আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা BLIND SPOT LOOKING GLASS যে মিররটা আছে সেটা ইনস্টল করব। আমাদের বাইকের সাথে যে দুইটা লুকিং গ্লাস থাকে, এই দুইটা আসলে পুরো সাইডটা কাভার করে না। যখন আমরা রাইড করি একটা পাশ আমাদের আসলে ব্লাইন্ড থাকে। কি গাড়ি আপনাকে ওভারটেক করছে, কোন গাড়িটা আপনাকে ওভারটেক করছে, এটা আসলে ওইভাবে বোঝা যায় না, দেখাই যায় না। যার কারণে ব্লাইন্ড স্পট মিররটা লাগানো। তো প্রথমে ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে লুকিং গ্লাসটা, যাতে খুব সুন্দরভাবে বসে। এটার একটা সুবিধা হলো এটা মুভেবল, মানে গ্লাসটা যখন লাগাবো তখন এটা মুভ করা যাবে। হুম ওকে, আমাদের ব্লাইন্ড স্পট লুকিং গ্লাসটা লাগানো কমপ্লিট হয়ে গেল। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টাও লাগাবো। এই যে দ্বিতীয়টা লাগানো কমপ্লিট।
তো আমাদের দুইটা ইনস্টল করা শেষ, এখন আমরা একটু রাইড টেস্ট করি।
তো ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি কিভাবে, ভিউয়ার্স আমি দেখাচ্ছি ব্লাইন্ড স্পট মিররটা কাজ করে যেভাবে, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে এবং বাম পাশে দুইটা লুকিং গ্লাসে এমন কিছু পজিশন আছে যেটা আসলে শো করে না, দেখা যায় না। আপনি ওভারটেক করলে আমাদের বাইকের দুই লুকিং গ্লাসে এমন কিছু পজিশন আছে, যেমন এই বরাবর ওভারটেক করলে আসলে এভাবে দেখা যায় না, যার কারণে আমাদের ব্লাইন্ড স্পট মিররটি প্রয়োজন হয়।